আমার বন্ধুর চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম আমরা চকে একটু ঘুরতে বন্ধুর সাথে। দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে আমার বন্ধু। তো আপনাদেরও দেখি আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাই একটু। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা চকে যাচ্ছি এখন। আপনারা দেখতে থাকেন ভিডিওগুলো। আমরা চকে এখন ঘুরবো, আপনারা সবাই দেখতে থাকেন। আর লাইভ আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এর সামনে আমার বন্ধু যাচ্ছে, আমিও পিছে পিছে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেন, চকের ড্রেনটা যাবো। অনেক দিন ধরে আর কি ড্রেনটা বন্ধ রয়েছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, তাই স্কিপ করে আমরা ছোট করে দিচ্ছি। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চকে চলে এসেছি। ওই যে আমার বন্ধু অলরেডি যাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, সেরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে। আর এখানে অনেকে ঘাস কাটতেছে, এই করতেছে, ছাগল চড়াচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা এখানে প্রায় সময় ঘুরতে আসি, আজকেও আসলাম। ওই দূরে আবার সরিষা ক্ষেত আছে, এখান দিয়ে বিভিন্ন ধরনের ফসলও বোনা হয়। ওদিকে আমরা যাবো না আজকে, আমরা এই তৈরি থাকবো, দেখতে থাকেন। ওই যে আমার বন্ধু অলরেডি যায় সারছে, আমি পিছনে পড়ে গেছি ভিডিও করার জন্যে। তাই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই তো আমরা এতটা কষ্ট করি। আপনারা যদি ভিডিও শেয়ার না করে পাশে না থাকেন তাহলে আমরা কি ভিডিও বানাতে আগ্রহী হব না, আমাদের মন খারাপ থাকবে, বুঝছেন? তাই দেখতে থাকেন আমাদের আশেপাশে পরিবেশগুলা। তো গাইজ, আমরা অলরেডি চলে আসছি সরিষা ফুল খেতে। দেখতেই পাচ্ছেন, আর একটু সামনে গেলে আমরা সরিষা ফুল গাছ দেখতে পারবো। আমার বন্ধু সরিষা ফুল গাছে যাইতে যাইতেছে, তাই ওদের একটু নিয়ে আসলাম। দেখেন বন্ধু কি সুন্দর একটা হাসি দিছে দূর থেকে, দেখছেন বন্ধু কত খুশি। হ্যাঁ, বন্ধু খুশি মানে আমি খুশি, আর আপনারা খুশি মানে তো আমরা বিনোদন দেওয়ার জন্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই করতেছি। আপনারা দেখতে থাকেন ভিডিওগুলা। আমার বন্ধু অলরেডি যায় সারছে, আমাকে থুয়েই যাইতাছে, দেখছেন কেমন স্বার্থপর বন্ধু। আমার সাথে যাইবো তা থুয়ে ওই একা একা যাইতাছে। দেখতে থাকেন ভিডিওগুলা। তো গাইস অলরেডি চলে আসছি, দেখেন একদম খুব কাছে চলে আসছি। আর আমার বন্ধু তো দেখতে পাচ্ছেন সবার আগে আগে হাঁটতাছে, কিন্তু আমার থুয়ে একাই চলে যাইতাছে, বুঝছেন না কেমন ব্যাপারটা। হ্যাঁ দেখেন কি সুন্দর সরিষা ফুল, আমরাও চলে আসছি। এখন বলতে ইচ্ছে করতেছে ওল্লা হাবিবি কাম টু সরিষা ক্ষেত, কিন্তু আমরা তো ওরকম মেয়েদের মতো ওরকমই করি না, তাই আমরা ওগুলা না বললেও ঠিক হবে। কারণ মেয়েরা তো ভিডিও করলেই ভাইরাল, আর ছেলেদের ভিডিও অতটা ভালো লাগে না। তাই দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সরিষা ক্ষেত, কি সুন্দর। ওই যে আমার বন্ধু ভিডিও করা শুরু করে দিয়েছে নাকি জানে কি, কি সুন্দর পরিবেশ এদিকের। ওই সামনে ইটের ভাটা আছে, তিনটা ইটের ভাটা। আর আমরা চলে আসছি সরিষা ফুল খেতে। দেখতেই পাচ্ছেন সরিষা ফুল কত সুন্দর।
কি সুন্দর সরিষা ফুল, হ্যাঁ দেখলেই মনটা ভরে যায়।
আরে সুন্দর সুন্দর।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ওই পাশে আরও আছে, উমরা দৌড়ে, ওদিকে আমরা যাব না, আমরা এদিকে দিয়েই থাকবো। এদিকে একটি ক্ষেত আছে, আর এদিকে আরও আছে, সেগুলো বড় হয় নাই। আর ওইদিকে মনে হয় সবজি ক্ষেত ওই দূরে দেখতেই পাচ্ছেন। ওই ক্ষেতে আবার কতগুলা শালিক পাখি বসে আছে। আর আমরা চলে আসছি সরিষা ফুল দেখতে। কি সুন্দর ফুল, হ্যাঁ বন্ধু, তোর এখন এইটা কি ফিলিংসটা কেমন হইতাছে সরিষা ফুল গাছের এই জায়গায় এসে?
এ আমার ফিলিংস বেটার,
বেটার। যাই, তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলবি নি নাকি?
feeling better. না আমি কি তুই ক।
ও, আমি তো বলতাছি, বক বক করতাছি, আমার বক বক শুনলে কেন না আবার তারা বিরক্ত হয়ে যায়, বের হয়ে যায়, তা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আশেপাশের চক কি সুন্দর মনোরম পরিবেশ। এদিকে আমরা মাঝে মাঝেই আসি, আইসা ঘুরে যাই, এদিকে ভালো লাগে। আপনাদের দাওয়াত রইল আমাদের এখানে আমাদের মহব্বতপুরে আসবেন, মাঝিকান্দা স্ট্যান্ড, নবাবগঞ্জ, ঢাকা। একদিকে দোহার থানার মধ্যে আপনাদের মনে করেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, দেখতে পারবেন দোহার নবাবগঞ্জের এই জায়গাগুলো। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন ইটের ভাটা, আমরা কাছেই চলে আসছি। আর এদিকে বিভিন্ন এটি আছে, আপনি আরও সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন পার্ক আছে অনেকগুলা, আপনারা ঘুরতে পারবেন। আপনাদের আসলে এদিকে আসলে আপনাদের অনেক ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। দেখতেই পাচ্ছেন আমরা এসে গেছি সরিষা ফুল দেখতে। সাইডে আমার বন্ধু তো কিছুই বলতেছে না, আমার ফালাই থেকে একাই চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন সাইডে সরিষা ফুল ক্ষেত, কত সুন্দর লাগছে, দেখতে থাকুন।
আমি কি কম?
আর এরকম নিত্য নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো
মেয়া দেখা যায়
আমি এদিকে ভিডিও বানাইতেছি আর আমার বন্ধু মেয়ের দিকে তাকায় আছে, দেখছেন আমার বন্ধু, দেখছেন আমার বন্ধুর চরিত্র ফুলের মতো পবিত্র।
না হইতো
ওই আমার বলতেছে ওইদিকে কি সুন্দর সুন্দর মেয়ে আছে, তাই কি আমরা ওদিকে যাবো না, আমার বন্ধুর নিয়ে আমি সর্ষে খেতেই বসে থাকি।
বউ জামাই বউ ভাই বোন।
দেখছেন ওই দেখেন তাকায় কেমনে, দেখছেন আপনারাই দেখেন, বিচার করেন আপনারাই কি করতেছে। যাই হোক, বন্ধু শরম পাইছে, সমস্যা নাই। আমার বন্ধু সিঙ্গেল আছে, যদি কারো পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে আইসেন, আমি ওর নাম্বারটা দিয়ে দিমনি, সমস্যা নাই।
থু থু কি করছিস দিতে
কে থমু একটু কিছু বল দর্শকের উদ্দেশ্যে, কিছুই বলবে না, ওই শরম পাইছে।
আমি কিছু
যাই হোক, ভিডিওর মাঝখানে আর এইটা দেখে আলাইছি, মেয়ে দেখতাছে।
তুই আকাম করো।
যাই হোক, আর বেশি কথা বলবো না, আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আর ভিডিওগুলো ভালো লাগলে মনে করেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো শেয়ার করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।